আনাস রাদি আল্লাহ কুতালা নবীর দশ বছরে খা দেন হযতায় আনাস রাদি আল্লাহ কুতালা ওনার ঘরে মায়ের নবী একদিন ডুকলেন আল্লাহর নবী অজু কইরা হাত মোছার জন্য একটা রুমাল চাইলেন আনাস রাদি আল্লাহ কুত্তা তিনি রুমালটা টানবীকে দিলেন আমার মায়ের নবী দয়ের নবী নিজের হাতটা তিনি ওই রুমাল দিয়ে তিনি মুসলেন আনাসরাতি আল্লাহআল গড়ে একজন দিন তার এক বন্ধু আসলেন বন্ধু আসার পর বন্ধুরও তিনি এরকমভাবে আয়োজন করলেন খাওয়ানোর আয়োজন করলেন হাত মুখ ধুইয়া তিনি মুসবেন রুমাল দিয়া ওই রুমালটাই আনলেন যে রুমালটাতে মায়ার নবী হাত মুছছিলেন বন্ধুর হাত মুছানোর জন্য কিন্তু আনা মাত্রই দেখি রুমালটা ময়লা আনাসরাতি আল্লাহ আনহু বাদিকে বললেন যাও তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে আসো আমার বন্ধুই ময়লাটার মধ্যে কিভাবে হাত ধুইবে হাত পরিষ্কার করবে হাত কিভাবে মুসবে তুমি যাও তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আসো বাদি গেল আর আইল পরিষ্কার ধপতা বন্ধু বলতেছে দোস্ত পানি পানির কোনো চোয়া নাই সাবানের কোনো আলামত নাই এত তাড়াতাড়ি করে রুমাল কেমনে ধোয়া হইল। এত পরিষ্কার কেমনে হলো লা রাদিয়াল্লাহু তাআলা анফুতকর মুচকি হেসে বলেন দোস্ত আমার এই রুমালে একদিন মায়ার নবী নিজের হাত মুছছিলেন এরপর থেকে এই রুমাল যখনই ময়লা হয় আর পানি দিয়া ধুই না আগুন দিয়া ধুই আগুনের ভিতরে রুমালটারে ফালায় দিলে আগুন ময়লাগুলি খেয়ে ফেলে অতচ রুমালের একটা পশম জ্বালায় না সুবহান

ভয় তো আসে যে লোকমা কে লোকমা দিতাম নামাজের ভিতরে যদি নামাজ কম থাকে আল্লাহ যদি জানায় দে যে আজকে থেকে আসর দুই রাকাত তো লোকমা কারে দিমো নামাজ শেষ হওয়ার পরে সাহাবিরা জিজ্ঞেস করে আসল আল্লাহ আসরে নামাজ কি কমায় দেওয়া হয়েছে গো নবী নবী বলেন না নামাজ তো চার রাকাতই তো সাহাবিরা বলে আপনি তো দুই রাকাত পড়ছেন ও দুই রাকাত পড়ছে আচ্ছা চলো আবার নামাজ পড়ি এই ভুলটা আল্লাহ পাক কেন করাইলেন নবীরে উম্মতের জন্য রহমত বানাইয়া দেন তোমাদের মধ্যে নামাজে এমন ভুল ত্রুটি হবে হইলে পরে নামাজ সংশোধনের জন্য সহসেজদার একটা বিধান আল্লাহ জারি কইরা নবীর ভুলটারে উম্মতের জন্য রহমত বানাইয়া দেন আমার নবীর জীবনে একটা ভুল হইছে ভুল হয়েছে কি আল্লাহ ভুল করায় দিছে কেন উম্মতের জন্য যুদ্ধ থেকে ফেরার পথে নবীজি বিশ্রাম নিবেন রাতের বেলা রাত হয়ে গেছে আল্লাহ নবী কাফেলা নিয়ে ঘুমাবেন নবী বেলালকে বলতেছেন বেলাল ঘুমাইতেছি তুমি পাহারা দাও আর ফজরে আজানের সময় ডাক দিয়ে দিও তো হজরত বেলাল রদি আল্লাহ তাল পাহারা দিচ্ছেন কিন্তু ফজরের আগে ওনারও ঘুম লেগে গেছে লাল রাতি আল্লাহ তালুর ফজরে আগ মুহূর্তে ওনার ঘুম লে গেছে আপনার সব ঘুমে আল্লাহ নবীও ঘুমে এ এক ঘুমে সূর্য উইটিয়া ফজর যে কোন দিকে গেল সূর্য উঠল সূর্যের আলো নবীজির চেহারায় পড়ল যেই মাত্র নবীর চেহারায় সূর্যের আলো পড়ছে তখন আল্লাহ নবীর ঘুম মাংসে নবীজি ঘুম থেকে উঠে বলছেন ইন্না আলিল্লাহ বেলাল কি ব্যাপার সবাই ঘুম থেকে উঠছে একজনেরও ফজরের নামাজ হয় নাই অথচ আল্লাহ নবী সাহাবাই কেন নবী বলতেছেন বেলাল কি খবর বেলাল বলি আর আল্লাহ যে আল্লাহ আপনার চোখ লাগাই দিছে আল্লাহ আমার চোখও লাগায় দিছে কইতে পারি না কোনো তা আল্লাহ নবী বলে দ্রুত চলো নামাজ কাজা করি এই জায়গাটা থেকে শরীর আরেকটা জায়গায় গিয়ে নামাজ কাজা করলেন কেরাম কিনিয়া তাহলে এই কাজাটা মূলত করাইছেন কে জুরে কন, কেন আমাদের জন্য আমার বন্ধু তোমাদের জন্য মডেল তোমাদের জীবনেও নামাজ কাজা হতে পারে তবে দেরি করবা বাবা আমার বন্ধু তাড়াহুড়া করেছে নামাজ কাজা হয়ে গেছে দেরি নাই লেট করা যাবে না অবহেলা করা যাবে কাজা যখন হইছে হইসে এটা যে কোনো সময় পড়লেই হবে না এমন তারাহুরাটা করো তুমি কাজ আদায় করার জন্য যেন তোমার তারাহুরা দেখে আল্লাহ খুশি হয়ে যায় যেন আল্লাহ খুশি হয়ে যায় এজন্য এই নবীর কাছে আসলে আবু বকর যে দুনিয়াতে যার যত কাছে থাকবে পাক জান্নাতে তারে তার সাথে রাখবে সুহান আল্লাহ জোরে বলেন মন্ত আবু বকর সিদ্দিক নবীর কাছে নবীর কাছে সাহাবাই কেরাম এই সাহাবাই কেরামের কাছা সাহাবাই কেরামের কাছে যে যত বেশি ছিলেন তারা থাকবেন তাদের কাছে তাদের কাছে যারা যত কাছে থাকবেন সে থাকবেন তাদের কাছে এইভাবে একজন একজন করে মায়ার নবী পর্যন্ত যার যা যার দূরত্ব যত কাছে হবে সে নবীন তত কাছে থাকবে তত কাছে দুনিয়ার মানুষগুলি একসাথে চলছে আল্লাহ সহপতি ছিল হাসুরের ময়দানে বলবে মালিক আমার ওই সঙ্গী কোথায় আমার ওই সাথী কোথায় আমার ওই মরিত কোথায় কোথায় আল্লাহ দুনিয়া থেকে আমি চলে আসছি কিন্তু আমার হাতে বায়াত যারা নিয়েছে আমার পরামর্শক্রমে চলেছে আমার সঙ্গী হয়েছে আল্লাহ তুমি তাদেরকে দুনিয়াতে আমার মতোই জীবন গঠন করার তৌফিক দান করি রো জোর কোন সুবাহান আল্লাহ এজন আল্লাহর অলিরা কবরে যাওয়ার পর কবরে যাওয়ার পর তাদের রুহানি দোয়া তাদের রুহানি দোয়া মুড়িদের জন্য দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায় দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায় আল্লাবালাদের রুহানি দোয়া সে কবর থেকে দোয়া করে আল্লাহ তারে পথ ভ্রষ্ট করো না কারণ ওই সময়টাতে সে তো সম্পূর্ণ আল্লাহর আল্লাহর কুদরতি কুলে আছে। তো ওইখান থেকে তার যে রুহানি দোয়াটা আসে একদম নির্বেজাল এজন্যই দোয়ার ফায়দা তাহানবীর রহমতুল্লাহ আহ বলছেন নয় গুণ বেড়ে যায় দুনিয়ার জীবিত অবস্থায় ইনি দোয়া করলে যদ্দুর পাওয়ার থাকতো আল্লাহর বলি কবরে গিয়া রুহানি যে দোয়া দেয় এটা নয় গুণ বেড়ে যায় সুহান আল্লাহ বলে নয় গুণ বেড়ে যায় পাওয়ার বেড়ে যায় এজন্য ওই দোয়া এইভাবেকে কাজে লাগে তো যখন উনি দোয়া করে আল্লাহ তুমি তারও তারে পথভ্রষ্ট করো না বেলাইনে নিও না বেফতে চালায়ও না আল্লাহ আমার প্রিয় মানুষগুলারে আল্লাহ আমার প্রিয় মানুষটারে তুমি বেফতে বেলাইনে নিও না আল্লাহ তুমি এই দোয়াটা আল্লাহ পা কবুল করে এক পর্যায়ে সেও মারা যায় মারা যাওয়ার পরে হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুর আরামিন দুইজন দুজনকে হাজির করে একজন দুও হাজির করে মহব্বতের মানুষ যারা ছিল দুজনকে পরস্পরের সামনাসামনি হাজির করবে হাজির করে কইব কৌতো উনি সে কেমন ছিল আর তুমি কৌতো ও কেমন ছিল তখন একজন আরেকজনের প্রশংসা করতে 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 খালি প্রশংসাই করবে প্রশংসাই করবে এরপরে আল্লাহ পাক বলবেন তোমাদের দুজনে আমলের ক্যাটাগরি সমান ছিল না তোমরা একে অপরকে ভালো জানো দুনিয়াতে চলছো আমার জন্য দুজন প্রতিযোগিতা করে নামাজ আদায় করেছো প্রতিযোগিতা করে তোমরা ভালো কাজ করছো ন্যাক কাজ করছো প্রতিযোগিতা করে খুব প্রতিযোগিতা ছিল তোমাদের আখের হাতের লাইনে আমি আল্লাহ তোমাদের উপরে খুশি কিন্তু আমলের ক্যাটাগরি সমান না তোমাদের কি একসাথে দেই কেমনে সবার আমল তো সমান হবে না সমান তো করা যাবে না কিছু ব্যসকম হবে কি না আর আমলে ব্যসকমের কারণে তো জান্নাত বেশকম হয়ে যাবে একজনের জান্নাত একতলা উপরে আর আরেকজনের একতলা নিচে কিন্তু হাদিস শরীফ আল্লাহ নবী বলেন দুনিয়াতে যার যে দুইজন মহব্বত ছিল শুধু আল্লাহর জন্য তাদের যার আমল কম ছিল তার আমলকে আল্লাহ তার পক্ষ থেকে বাড়াইয়া ওই বন্ধুর সাথে এক ক্যাটাগরিতে জান্নাত দান করবেন ওই উপর জন নিচে নামাবেন না বরং নিচের জন্ডে আল্লাহ উপরে উঠে দেবে জনকে নিচে নামাইলেও তো একসাথে থাকা হইতো ঠিক না কিন্তু এই কাজ আল্লাহ করবেন না আল্লাহ পাক কখনো এমন করেন না নিচের জনকে উপরে উঠাই দিবেন এক হাদিস শরীফ আল্লাহ নবী বলেন এজন্য সহবতের এত দাম সহবতের এত দাম এত দাম সম্পর্কের এত দাম আদম আলি ইসালাম তিনশো সাড়ে তিনশো বছর আল্লাহর কাছে কান্না করলেন আর বললেন মালিক মাফ করো মাফ করো গোনা ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে হয় না না এবার বলেন আল্লাহ উসিলায় তুমি করো এমনি আল্লাহ কয় নাম তুমি জানলা কেমন করে সুহান আল্লাহ জোরে কর আদম আলা ইসলাম কয়ে মালিক জান্নাতের গেইটে তোমার নামের সাথে নামটা দেখেছি তখনই আমি বুঝছি নামটা তোমার কাছে অধিক মায়ার নাইলে নিজের নামের সাথে তুমি নাম রাখতা না মিলাই দিতা না তোমার পাশে না। তোমার পাশে যারে রাখছো বোঝা গেল তোমার বেশি প্রিয় সহবত এ ভাই আল্লাহর পাশেই ছিল আমার আপনার নাম আমার আপনার নবীর নাম এই পাক আদম আহমান ইসলামের দোয়া আল্লাহ কবুল করে নিলেন এর থেকেই মুফাসিনে কেরাম লিখেন মহাদিস কেরাম তারা লিখেন একজন আল্লাহওয়ালা যার সম্পর্ক আল্লাহর সাথে আল্লাহর সাথে তার উসিলায় যদি দোয়া চাওয়া হয় এই দোয়াও তার উসিলায় আল্লাহ কবুল করে নেয় আল্লাহর ওয়ালিদের সহবত আল্লাহর ওয়ালিদের উসিলা দৈরা দোয়া চাইলো আল্লাহ দোয়া কবুল করে আদম আল ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন পরে উসিলা ধরছেন আমার নবীর নাম সুহান আল্লাহ কন তারপরে আল্লাহ পাক রব্বুল আলম দোয়া কবুল করে নিছে কুতিলা আল্লাহর নবী বলেন দুনা মালিহি কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন আউকামা কালেন নবী আলাইহিস সালাম কোন মুমিন যদি তার মালের হেফাজতের জন্য মারা যায় মাল হেফাজতের জন্য কোন মুমিন হাদিসটা বুঝছেন এই হাদিসটা অত্যন্ত সুক্ষ নবী বলেন কেউ যদি কোন মুমিন যদি তার মাল হেফাজতের জন্য মারা যায় ফাহুয়া শাহীদুন সে আল্লাহর রাস্তায় শহীদ হিসেবে গণ্য হয় এবার প্রশ্ন হুজুর শহীদ তো বলা হয় দুনিয়া না আখেরাতের লাইনে যদি মারা যায় দিনের জন্য যদি কেউ মারা যায় তাহলে শহীদ এখানে তো নিজের মালের জন্য মরছে নিজের মাল রক্ষার জন্য মরছে তাহলে সে শহীদ হবে কেন মালের জন্য মালের প্রতি তো আরও বেশি নফরত সৃষ্টি করার কথা বলা হয়েছে মাল জমাইতে নিষেধ করা হয়েছে মালই তো সব কিছু ধ্বংসের মূল কোরআন হাদিসে তো মাল মালের প্রতি অনেক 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 এরকমভাবে কি তিরস্কার অবজ্ঞা বা ঘৃণা এই ধরনের থাকার কথা বলেছে দুনিয়ার প্রতি মহব্বত রেখ না দুনিয়া এটা মাত্র প্রয়োজন হাসিল করার মতো একটা ব্যবস্থা প্রয়োজন শেষ যদ্দুর প্রয়োজন এদ্দুর লইবা এর বাকিটা প্রয়োজন নাই এই তো হলো দুনিয়ার হালত অথচ হাদিসে আল্লা নবী এখানে কি বললেন মাল রক্ষার জন্য মারা গেলে শহীদ এটা তো বুঝে আসে না বুঝে আসে না একজন মুমিন নামাজে দাঁড়াইছে প্রশ্নের জবাব পড়ে দিতেছি নামাজে দাঁড়ানো সে নামাজ পড়তেছে পড়তেছে কিন্তু দেখলো চুলার মধ্যে যে আগুন এই আগুনে সে যে তরকারি বসাইছে এই তরকারি হইয়া ডাউল মনে করেন ডাউল ডাল হইয়া ডাউল সিদ্ধ হইয়া ডাউলের পাতিল উল্টায় এখন ডাউল পড়ে যেতেছে সে নামাজ পড়তেছে নামাজ পড়তেছে ওই অবস্থায় সে যদি মনে করে যে আমার তো আর খানার কোনো বস্তু নাই যদি আমার খাদ্যটা নষ্ট হয়ে যায় পুড়ে যায় অথবা পরে যায় তাহলে আমার পদার্থ থাকতে হবে তখন তার জন্য শরীয়তের মাসালা হলো নামাজ বাঙ্গা হোক সেটা ফরজ নামাজ নামাজ ভাঙ্গ ভাঙ্গা তাড়াতাড়ি খাবার হেফাজত করো খাবার এই দুনিয়া দুনিয়া হেফাজতের জন্য নামাজ ভাঙ্গার নির্দেশ আইছে এটা খাবার এটাও তো দুনিয়া এটাও তো দুনিয়া এটাও তো আখেরাতের কিছু বলা যায় অথচ খাবার বাঙ্গার জন্য নামাজ খাবার রক্ষার জন্য নামাজ বাঙ্গার নির্দেশ আইছে আর মাল হেফাজতের জন্য দিলে শহীদ হওয়ার বিধান ঘটনা কি হাদিসের কেনাম লিখে শুধু একটা মাত্র কারণ মালের সম্পর্ক আল্লাহ পাল্লার নবী হাদিসের মধ্যে লাগাইছেন যখনই কোনো মুমিনের মাল রক্ষার জন্য মুমিন জান দিবে মুমিনের মাল রক্ষার জন্য মুমিন জান দিবে শহীদ তাহলে মালের সম্পর্কটা নিষ্পত্ত এখন মুমিনের সাথে খালি মাল না হাদিস নবী বলেন নাই মাল রক্ষার জন্য যে কোনো মাল বলেন নাই বলছেন মুমিনের মাল মুমিনের সাথে সম্পর্ক মালের হয়ে যাওয়ার কারণে ওই দুনিয়ার মালটার দামও অনেক বেড়ে গেছে শুধু মাল হেফাজতের জন্য জান দিলে যে কোনো মানুষের মাল হেফাজতের জন্য জান দিলে শহীদ হবে না কিন্তু মমিনের সাথে যখনই মালের সম্পর্ক লেগে গেল তখনই তার ওই দুনিয়া দাম নামক মালটার দামও আল্লাহর কাছে পেরে গেল এজন্য জন্য ইমানদার যখন ফুলসিরাতের উপর দিয়ে পার হবে ফুলসিরাত তো জাহান্নামের উপরে আগুনের উপরে যখনই পার হবে তখন জাহান্নামের আগুন চিৎকার করে বলবে মমিন তোমার ইমান নিয়ে দ্রুত পার হও কারণ তোমার ইমানের পাওয়ারে আমি জাহান্নামের আগুন নিবে যাইতেছে তোমার ইমানের পাওয়ারে জাহান নামের আগুন নিবে যেতেছে প্যারে হা এজন্য বলতেছিলাম এটার এত দাম এত গুরুত্ব আল্লাহ আলাদের সহবতে যাওয়া আল্লাহ আল্লাহদের কাছে যাওয়া ইমাম ফখরুদ্দিন রাজি এখন একজন আলেমের নাম বলি এই দুনিয়ার বিজ্ঞ আলেমদের একজন প্রসিদ্ধ আলেম তফসির ইবনে কাসির যিনি লিখছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তফসিরে কবির প্রসিদ্ধ তফসির লেখছেন তিনি এত বড় বিজ্ঞ আলেম ছিলেন ইনার ছিলেন আল্লামা নাজমুদ্দিন কুবরা উনি বহুত বড় বুজুর্গ তো উনি আবার ফির দলেন কেন উনি আবার পীরের কাছে যাবেন কেন জগৎ বিখ্যাত আলেম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলি এলেমের জগতে যে কয়জন তাদের উপরে কেউ কথা বলতে পারে না এর মধ্যে উনি একজন উনি গিয়ে বায়াত হইসেন নাজমুদ্দিন কুব্রা ওনার হাতে আলহামদুলিল্লাহ চলতেছে ভালো কথা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ খেলে ইন্তেকালের আগে ইনি এত বড় বিজ্ঞ আলেম ছিলেন যে একশোটা দলিল বানাইছেন আল্লাহ যে এক কারণ জানেন যে মৃত্যুর সময় শয়তান একজন মুমিনকে বেঈমান বানানোর জন্য যতটুকু চেষ্টা যতটুকু সামর্থ্য শয়তানের আছে পুরাটা ব্যবহার করে সক্রাতের সময় মানুষ একজন মুসলমান যখন মারা যায় তখন শয়তান তার সমস্ত শক্তি ব্যয় করে তার ইমান হারা করার জন্য ওই সময়টাতে ইমান নিয়ে যাওয়া আল্লাহ নবীর হাদিস বড় কঠিন বড় কঠিন শয়তানের সাথে পাল্লা দেওয়া ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলীর ইন্তেকালের মুহূর্তে শয়তান হাজির আল্লাহ কয়জন ফখরুদ্দিন রাজি কাল্লা আল্লাহ একজন শয়তান কয় দলিল ইমাম দেও ফখরুদ্দিন রাজি দলিল দিলেন তিনি একটা দলিল দিলেন শয়তান মুহূর্তের ভিতরে এক দলিল দিল ইমাম ফখরুদ্দিন রাজি আরেকটা দলিল দিলেন শয়তান দ্বিতীয় দলিল উড়াইয়ে দিল আরেক সে আরেক দলিল দিয়া শয়তানে আরেক যুক্তি দিয়ে এটা উড়াইয়ে দিল উনি আরেকটা দলিল দিলেন শয়তান এটা উড়াইয়ে দিল এভাবে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলহী নিরান একশোটার ভিতরে নিরানব্বইটা দলিল দিয়া দিছেন আর একটা মাত্র বাকি ওনার শরীর ঘামতেছে যে আর একটা দলিল বাকি এই দলিল যদি এই দলিলও যদি শয়তান উড়াইয়া দেয় তাহলে ওনাকে বেইমান হয়ে মরতে হইব শয়তানের কথা মানতে হবে শয়তান বলছে একাধিক আল্লাহ একজন আল্লাহ না ইনি কয় আল্লাহ একজন একাধিক না এই শুরু হয়েছে দলিল দেওয়া তো এক পর্যায়ে যখন ও ফখরুদ্দিন রাজি ইনি পারতেছেন না ইবলিসের সাথে নজমুদ্দিন কোবরা রহমতুল্লাহ গেলে ওনার পিসা বহু দূরে কাছে না ইনি অজু করতেছেন অজুর পানিতে মুরিদের এই চিত্র আল্লাহ ভাসায়া দিয়েছেন অজুর পানিতে দেখতেছেন নিমাম রাজি বিপদে পড়ে গেছে শয়তানের সাথে পাল্লা দিয়ে পারতেছে না মৃত্যুর আগে ইনি তো এলেমের এলেমের বড়াই করে ফেলছিলেন যে আমার যে এলেম আছে শয়তান আমার সাথে এলমি যোগ্যতায় পারবে কেমনে আমার যে জ্ঞান আমার সাথে ইবলিশ আবার পারে কেমনে আমি একশো একটা দুইটা না একশোটা দলিল দিয়ে ইবলিশ দিয়ে খাওয়াবো কিন্তু উনি তো জানেন না ইবলিশ যে এর চেয়ে আরও বড়ো ডাট হে তো মালা একা ছিল হেতু তো আরও বড়ো জ্ঞানী ছিল ইবলিশের গুণ ছিল নাকি কি ইবলিশ আলেম ছিল ইবনি ইবলিশ কি ছিল আরেফ ছিল ইবলিশ সাজ্জাদ ছিল ইবলিশ শুধু আশিক ছিল না সবই ছিল কিন্তু শুধু আল্লাহর আশিক ছিল না কারণ এশ্ক এমন এক বিষয় যে এস্কের মধ্যে ভালোবাসা এমন এক বিষয় যার মধ্যে যুক্তি চলে না বুদ্ধি চলে না কোনো কি চলে না কোনো আলোচনা চলে না ওইটাই কাছে ছিল না কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসা বান্ধার থাকতে হবে মহব্বতের আমার আল্লাহ এক এই ব্যাপারে আমি কোনো যুক্তির দরকার নাই আমার কোন নজমুদ্দিন কুবরা খেলে যখন দেখছেন এই চিত্র তখন এই বদনা এই যে কিতাবের মধ্যে লিখছেন পানির যে অজু করার লৌটা ছিল লৌটারে হাতে লইয়া দেয়ালের মধ্যে উড়ায় মারছেন আর বলতেছেন ইমাম রাজি বল বিনা দলিলে আল্লাহ এক কোন দলিল নাই এভাবে উড়ায় মারছেন আর এই আওয়াজটা শত মাইল দূরের আওয়াজটা আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজির কানে পৌঁছে দিলেন পিসাবের আওয়াজ যেই এই আওয়াজটা আসছে বলো বিনা দলিলে আল্লাহ এক সাথে সাথে হুশ ফিরে আসে যে আমি কার সাথে পাল্লা দেওয়া শুরু করছি তিনি বলেন বিনা দলিলে আমার আল্লাহ এক সুহান আল্লাহ বলেন আল্লাহ পাক দৌলতে ইমান সাথে দিয়ে দিছেন তার হাজির জন্য বলি এটাকে খামখ্যালি মরে করবেন না জমানাটা বড় খারাপ বড় ফিতনার বহুরূপী ডাকাত আশপাশে ঘুরে আশপাশে বসে বহুরূপী বহুরূপী ডাকাত মুসলমানের ভিতরে কত রঙের ডাকাত যে ঢুকাইছে ইহুদিরা এটা করাই মুশকিল এখন দেখা যায় আমলে লেবাসের শুরুতে হে আরও অনেক আগায় রয়েছে কিন্তু মূলত সে এজেন্ট সে ইসলামের ক্ষতি করার জন্য নামছে আপনার পাশেই নামাজ পড়ে আপনার পাশে বসেই বয়ান শুনে কিন্তু সে ইসলামের ভালো করার জন্য আসে নাই সে কারো এজেন্ট হয়ে আসছে অতএব এই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য একটাই উপায় খাঁটি আল্লাওয়ালাদের কাছে আসা যাওয়া করেন ভালো একজন পীর ভালো একজন আল্লাহর বলির হাত ধরেন এবং পরামর্শ নেন সর্বদা তার অনুযায়ী তার কথা মতো আমল চালায় যান এতে করে আল্লাহ পাক রব্বুল আলমিন ইমানে ডাকাতদের হামলা থেকে আল্লাহ হেফাজত করবে